আমরা বলছিলাম যে সংবিধানটা একা কেউ প্রণয়ন করেনি, সবার ইচ্ছার একটা প্রতিফলন ছিল। তো সিমিলারলি আমাদের যে কোনো আইন, যে কোনো সংবিধানের সংস্করণ ইত্যাদিতে জনগণের একটা মানে প্রতিনিধিত্ব থাকার কথা, এবং সেটা শুধুমাত্র যে জনপ্রতিনিধি দিয়ে মেম্বার এমপিরাই সেটা করবেন এরকমটাও না। এমনকি আইনে সিভিক অডিট বলেও একটা টার্ম আসলে প্রচলিত আছে যে রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকেরই আসলে একটা সে আছে। সো এই সেটা এখানে যেহেতু অনেকেই আমরা আছি, আমরা কিভাবে আরো বেটার প্র্যাকটিস করতে পারবো ওইটার জন্য আপনার কাছ থেকে যদি কোনো অ্যাডভাইস থাকে, এবং ওইটাতে আমাদের ইন্ডিভিজুয়ালি করণীয় কি ব্যক্তি পর্যায়ে।
খুবই খুবই অসাধারণ এবং সৃজনশীল কোয়েশ্চেন। বাংলাদেশের সংবিধান আসলে আমরা সবাই মিলে যে প্রণয়ন করেছি, এটার প্রমাণ হলো বাংলাদেশের সংবিধান শুরুই হয়েছে আমরা শব্দ দিয়ে। বাংলাদেশের সংবিধান শুরুই হয়েছে আমরা শব্দ দিয়ে, এবং পৃথিবীর অন্যান্য বিখ্যাত সংবিধান, আমরা যেমন ইন্ডিয়ার সংবিধান শুরু হয়েছে উই শব্দ দিয়ে, আমরা শব্দ দিয়ে। আমেরিকান Constitution শুরু হয়েছে উই শব্দ দিয়ে। তো এই উই এর একটা মারাত্মক একটা পাওয়ার আছে, আপনারা জানেন, এটা অভ্যুত্থান এবং যুদ্ধের একটা ফসল। বাংলাদেশের আইন বা অন্যান্য ক্ষেত্রে শুধু যে জনপ্রতিনিধি, আমাদের যে নির্বাচিত প্রতিনিধিরা যেটা বলবে সেটাই আইন হিসেবে মেনে নিতে হবে, এটা হওয়া উচিত না, কারণ তারাও ভুল করতে পারে এবং তারাও অনেক বিষয়ে মিস করতে পারে। জনগণের সরাসরিভাবে আইন প্রণয়নের প্রত্যক্ষ ভূমিকা রাখা সম্ভব কিনা, এটা সম্ভব। এই মেকানিজম বাংলাদেশে বর্তমানে আছে কিনা, সেটা আছে। আমি আপনাদেরকে একটা উপায় বলি। বাংলাদেশে এখন বর্তমানে যে কোনো আইন প্রণয়নের আগে আইনটা ড্রাফট করা হয়, এটার জন্য সুনির্দিষ্ট ড্রাফটিং উইং আছে আইন মন্ত্রণালয়ে, এবং যে মিনিস্ট্রি আইনটাকে প্রণয়ন করবে ওই মিনিস্ট্রি কিন্তু পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে বলে যে এই বিষয়ে একটা আইন প্রণয়ন করা হবে যদি কোনো গুরুতর সাবস্টেন্সিয়াল আইন হয়, এবং সেটা ওয়েবসাইটে প্রকাশ করে। ওয়েবসাইটে প্রকাশ করে মানুষের মতামত চায়, কিন্তু পত্রিকায় বিজ্ঞাপন দিয়েও চায়, ওয়েবসাইটেও প্রকাশ করে। তো এইসব ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন, পত্রিকায় বিজ্ঞাপন বা বিভিন্ন মানে ইয়ে দেখবেন, সেখানে প্রত্যেকটা আইন বিষয়ে প্রত্যেকটা মিনিস্ট্রির ওয়েবসাইটে গেলে যে মতামতের যে এ আছে সেখানে কিন্তু আপনারা লিখিতভাবে মতামত দিতে পারেন। আপনারা আইন কমিশনের চিঠি লিখতে পারেন, ঠিক আছে, আপনারা স্পিকারকে চিঠি লিখতে পারেন, আপনারা হুইপকে চিঠি, এগুলো খুব ইম্পর্টেন্ট। এখন যদি আমরা বলি যে চিঠি লিখবো না, আমার আলসেমি লাগে, তাহলে এটা প্রজা হিসেবে, নাগরিক হিসেবে আমার এটা দায়িত্বের স্খলন হবে। ফলে এই যে আইন প্রণয়নে জনগণের বা নাগরিকদের সরাসরি প্রত্যক্ষ অংশগ্রহণ করা, এবং আপনারা সেন্সর বোর্ড নিয়ে কাজ করছেন এবং সেন্সরবিহীন একটা ব্যবস্থা আপনারা প্রতিষ্ঠা করতে চান, এটার জন্য যেমন পত্র পত্রিকায় কথা বলতে হবে, গোল টেবিল, এবং এগুলো সব তো প্রেশার মেকানিজম, এগুলো করতে করলে তাহলে যারা আইন বানায় তাদের পর্যন্ত এই মানে মেসেজটা যায়। এর মধ্যেও খুবই গুরুত্বপূর্ণ হলো চিঠি লেখা, বিভিন্ন ধরনের মেমোরান্ডাম দেওয়া, ঠিক আছে, হয়তো 500 জন মিলে সাইন করে একটা মেমোরান্ডাম পাঠালে, এগুলো খুব পাওয়ারফুল একটা প্রেশার টুলস হিসেবে কাজ করে এবং এইভাবে জনগণের পক্ষে সরাসরি কিন্তু এ করা যায়। বিশেষ করে এই যে যে কোনো একটা জিনিস মানে কাঙ্ক্ষিত প্রয়োজন বা সংস্কার আমরা চাই আইনের মধ্যে, সেটাকে সুনির্দিষ্টভাবে একটা দলিলে উত্থাপন করা, লিখে পর্যাপ্ত সংখ্যক ব্যক্তিদের বা স্টেক হোল্ডার বা অংশীজনদের সিগনেচার নেওয়া, নিয়ে সেটা যথাযথ কর্তৃপক্ষকে দেওয়া এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং প্ল্যাটফর্মে জিনিসটার জনমত তৈরি করা, এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা ব্যাপার। এটা আমাদের করা উচিত বিভিন্ন সেক্টরে, যার যে সেক্টরে আমরা কাজ করি।
আসসালামু আলাইকুম, books with Nahiyan এ সবাইকে স্বাগতম। সংবিধান নিয়ে কিছুদিন আগেও আমি একটা ভিডিও করেছিলাম যে কেন আমাদের সাধারণ নাগরিকদের আসলে সংবিধান নিয়ে জানা প্রয়োজন, সরকারের বিভাগগুলো নিয়ে জানা প্রয়োজন। সেই আলোকে সম্প্রতি daily star একটা আলোচনা সভার আয়োজন করেছিল, যেখানে খুবই অসাধারণ একজন ব্যক্তিত্ব Arif Khan, উনি সুপ্রিম কোর্টের লয়ার এবং উনি সংবিধান নিয়ে প্রচুর বই লিখেছেন, দারুণ সব কাজ করেছেন। উনি আসলে বক্তা হিসেবে ছিলেন এবং সেখানে একগুচ্ছ তরুণ মানুষেরা সংবিধান নিয়ে বিভিন্ন প্রশ্ন উত্থাপন করেছেন, জেনেছেন। আমি নিজে আসলে ওনার কাছ থেকে অনেক কিছু আজকে শিখেছি, জেনেছি এবং আরও কিছু প্রপার রিসোর্স পেয়েছি, যেগুলো আমি পরবর্তীতে আপনাদের সাথে আরও বিস্তারিত আকারে সংবিধান নিয়ে ভিডিওতে আসলে শেয়ার করব। তো সেই অনুষ্ঠানের কিছু গ্লিমস আমরা চলুন দেখে নিই।
কান্ডারি হিসেবে নেতৃত্ব দিতে পারে, এটা খুব স্বাভাবিক। যেমন এবারও যারা আমাদের অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, ছাত্রদের একটা অংশ মূল নেতৃত্বটা দিয়েছে, তার সঙ্গে জনগণ এসে একত্রিত হয়েছে। কিন্তু এরকম একটা মহা মহা গণ অভ্যুত্থানের নেতৃত্ব কোনো একজন একক ব্যক্তিত্ব কি দাবি করতে পারবে? মানে আমাদের এখন প্রগতি এবং উন্নতি এবং বিকাশের ব্যবহার করে নিজের ক্ষমতাকে বৈধতাকে পরবর্তীতে পার্লামেন্টের ডক্ট্রিন অফ নেসেসিটির মধ্যে দিয়ে বৈধতা দেওয়া হয়। এবং এই মুহূর্তে এটার আইনি ভিত্তি হলো আমাদের আইনের শাসন, মৌলিক মানবাধিকার এবং রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সাম্য, স্বাধীনতা ও সুবিচার নিশ্চিত হইবে। মনে হচ্ছে না যেন আমরা জুলাই গণ অভ্যুত্থানের ইশতেহার পাঠ করতেছি? যে বৈষম্যহীনতা সমাজ নির্মাণের জন্য, যে বৈষম্যের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি, জুলাই গণ অভ্যুত্থান আমরা ঘটিয়েছি, সেই বৈষম্যের স্রষ্টা এবং সেই বৈষম্যের প্রতিষ্ঠাতা তো একটা রেজিম ছিল। সেই রেজিম তো এই সংবিধানের অনুজ্ঞা, এই সংবিধানের প্রতিজ্ঞাই পালন করেনি। বৈষম্যহীন ছাত্র জনতার বিপ্লবের, বৈষম্যবাদিতার বিরুদ্ধে ছাত্র জনতার বিপ্লবের মধ্যে দিয়ে যে নতুন যে মানে law and order প্রতিষ্ঠিত হয়েছে, নতুন যে লিগ্যাল অর্ডার প্রতিষ্ঠিত হয়েছে, তাদের কিরকম সমাজ আমরা চাই সেটার বর্ণনা, সেটার উদ্দেশ্য আমাদের বর্তমান সংবিধানে যথারীতি আছে। শুধু এই সংবিধানের ঘোষিত
জায়গা থেকে এখন বন্যা হবার সময় আমরা প্রশ্ন তুলছি যে এই পানির হিস্সা, ন্যায্য হিস্সা আমাকে দিতে হবে। সো এই পরিবর্তনটাই আসলে আমাদেরকে বাঁচিয়ে রাখে এবং
এই উদ্যোগটা আমার দৃষ্টিতে অসাধারণ একটা উদ্যোগ যে এই ধরনের আলোচনা হচ্ছে, এই ধরনের আলোচনা আরও হওয়া উচিত, আরও বেশি আমাদের জানা উচিত। কারণ সংবিধান নিয়ে যতই আমরা জানবো ততই আসলে আমরা আরও বেশি বুঝবো যে আমি আসলে কোন জিনিসগুলো চাইতে পারি, কিভাবে আমি কন্ট্রিবিউট করতে পারি, কোন জায়গাগুলো নিয়ে আমি কাজ করতে পারি, যেটা এই মুহূর্তে আসলে অনেক বেশি প্রয়োজন। এবং আমরা নিজ নিজ জায়গা থেকে আমাদের কাজগুলো যেন ঠিক মতো করি, সেটা যেই সেক্টরেই হোক না কেন, এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের নতুন একটা বেটার বাংলাদেশ গড়ে তোলার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে আরও ডিটেল নিয়ে, আশা করি আপনাদের সামনে হাজির হব। টাটা।